এই সিজনটাতে প্রচুর আমড়া পাওয়া যায়। আজকে আমড়ার আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেক সহজ এই রেসিপি, দেখতে অনেক লোভনীয়, খেতেও অনেক মজা। সংরক্ষণ করা যাবে এক বছর। যারা আচার খেতে পছন্দ করেন না তারা এই রেসিপি দেখে একবার বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমড়ার আচার তৈরি করা রেসিপি। এর জন্য দেখো আমি এক কেজি আমড়া নিয়েছি, ভালো করে ধুয়ে আগের থেকে ধুয়ে আমি এই আমড়াটা এই যে ছেলে আবারও জলের ভিতরে দিয়ে দেব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে তৈরি করি। এইভাবে তৈরি করলে সারা বছর ভালো থাকবে এবং খেতেও দুর্দান্ত হবে। আমড়াগুলো আগে আমি ছেলে জলের ভিতরে দিয়ে দেব। এর গায়ে যে আঠা আছে এই আঠাগুলো এই যে উঠে যাবে। আর কিছু জেনে নিই এই আমড়ার গুণাবলীর কথা। টক মিষ্টির স্বাদে ছোট্ট এই ফল অনেক উপকারী আমাদের শরীরের জন্য, কিন্তু অনেক উপকার করে এই টক মিষ্টি স্বাদের আমড়া। আমড়াতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় ও গ্যাস অম্বল কমায়, দাঁতের মাড়ি কিন্তু শক্ত করে, আর যাদের মুখে দুর্গন্ধ থাকে সে দুর্গন্ধ কিন্তু দূর করে, কাশি ও সর্দিতে কিন্তু ভালো উপকার করে। তাছাড়া শরীরকে ঠান্ডা রাখে ও পানির শূন্যতা রোধ করে। প্রতিদিন খাদ্য তালিকায় এই ছোট্ট ফলটি রাখলে কিন্তু অনেক উপকার পাবেন। আমড়াগুলো সব আমার ছেলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবার যে কাজটা করতে হবে, দেখো একটা সুতি কাপড় নিয়ে আমড়াগুলো একটু ভালো করে মুছে নিতে হবে যাতে কোনো জল না থাকে। তোমরা তো অনেকেই আমড়ার আচার তৈরি করে খেয়েছো, তা আমি কিভাবে তৈরি করলাম এই প্রসেসে একবার হলেও তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। এই যে দেখো সবগুলো ছালা হয়ে গেছে। এবার আমড়াগুলো আমি এই যে ছোট করে কেটে নেব। এক সাইডে চাপ দিলে এভাবে আটিগুলো শক্ত হয়ে গেছে, এরকম আছে উঠে আসবে, আটিটা থেকে যাবে ভিতরে। আর আমড়ার এই যে শাঁসগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো আমরা কেটে নেব।
এই যে দেখো আমড়াগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। আচার তৈরি করার জন্য মেন হচ্ছে মশলা। মশলার জন্য কি কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি লবঙ্গ, দারুচিনি, এলাচ, মৌরি নিয়েছি, ধনিয়া নিয়েছি, গোটা ধনিয়া, আর নিয়েছি দেখো শুকনো লঙ্কা, নিয়েছি পাঁচফোড়ন, মেথি আছে একটু, আর আছে দেখো একটু জোয়ান রয়েছে, আর হচ্ছে জিরে, গোটা জিরে নিয়েছি। নিয়ে এবার এই মশলাটা ভেজে নেব। প্রথমে আগে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগে একটু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু অন্য মশলার সাথে দিলে শুকনো লঙ্কাটা হবে না। তারপরে দিয়ে দিলাম দেখো গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আছে মেথিগুলো, তারপরে দেব ধনিয়াগুলো, যেগুলো একটু বড় বড় সেগুলো একটু আগে আগে দেব। দেওয়ার পরে পরে বাকি যে জিরে আছে, জোয়ান আছে, সেটা দিয়ে একসাথে নেড়ে চেড়ে এবার একই সাথে ভাজা হয়ে যাবে। মশলাটা যদি ভালো তৈরি করা না যায় কিন্তু আচারের স্বাদটা আসবে না। মশলা যদি ভাজতে ভাজতে পুড়ে যায় তাহলে কিন্তু হবে না। এবার আমি শিলপাটায় এগুলো গুঁড়ো করে নেব, আধ ভাঙা করে, খুব বেশি মিহি করা লাগবে না। এই যে দেখো আমার হয়ে গেছে। এবার দেখো যেটা করতে হবে, এই যে আমড়া থেকে এই আটিগুলো একটু বেছে আলাদা করে নেব। নিয়ে এই যে আটিগুলো আমি বেছে নিলাম। তারপরে যেটা করব, এই যে আমড়াগুলো আমি একটু লবণ হলুদ মাখায় নেব ভালো করে। এই যে দেখো আমড়াগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে একটু রেখে দেব। তারপরে এই যে চলে গেলাম গ্যাসের উনানে, যে যে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, অল্প একটু সরিষার তেল দিয়ে একটু কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তারপরে দিয়ে দিলাম একটু গোটা আছে পাঁচফোড়ন, তেলের পরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো একটু দিয়ে লঙ্কাগুলো আমি তুলে রেখে দেব। লঙ্কাগুলো দেখা যাচ্ছে একটু আস্তে আস্তে থাকলে কি হচ্ছে, পরে যখন আলু ভর্তা টর্তা খাবো তখন এই লঙ্কাগুলো দিয়ে কিন্তু মাখলে দারুণ হবে কিন্তু। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো আমি মিনিট পাঁচেক মতো রেখে, পাঁচ মিনিট মতো রেখে এবার উঠিয়ে নিলাম। দেখো আমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করতে হবে, দিয়ে দিলাম তেঁতুলের কাত। দেখো এই তেঁতুলের কাতটা কিন্তু আমার সেই কাঁচা তেঁতুলের সেই কাত।
মাঝে যে কাঁচা তেঁতুল আমি রেখেছিলাম ফ্রিজে, সেই কাঁচা তেঁতুলের কাতটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি আখের গুড়। দেখো এখানে চিনি দিয়েও করা যাবে, আমি চিনি গুড় দুটো দিয়ে মিশিয়ে এই আচারটা তৈরি করলে স্বাদটা বেশি আসবে। যে কোনো জিনিসে আখের গুড় চিনি একসাথে মিশিয়ে দিলে দারুণ হবে কিন্তু। এই যে দেখো গুড়টা আমি একটু ছোট করে দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ বুঝে দিতে হবে। যে তেঁতুলের কাতটা দিয়েছি, যেহেতু আমড়াগুলো আমার বেশি টক না, তার জন্য তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। তারপরে চিনি চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু দেখো একটু ঝোল মতো হয়ে যাবে। একটু টেস্ট করার পরে আবারও আর একটু চিনি আমি দিয়ে দিলাম, যে একটু টক বেশি আছে এই জন্য। মিষ্টিটা দিতে হবে নিজেদের স্বাদের উপরে, যে যেমন মিষ্টি খাবে। এবার দেখো চিনি গুড় দেওয়ার পরে একটু ঝোল হয়ে যাওয়ার পরে একটু জাল দিয়ে এইভাবে নাড়তে নাড়তে একটু টাইট মতো হয়ে যাবে যখন, তখনই কিন্তু বুঝতে হবে যে আমার এটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি দেখো প্লেটে, আমার এটা ঠান্ডাও হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি একটা লাইক দিতে ভুলে যাও তাহলে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো যে এই আমড়ার আচার এইভাবে তৈরি করে সারা বছর খাওয়া যায়। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অজানা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।